নগর বাউল মাতাবেন আমেরিকা, গড়বেন ইতিহাস। বন্ধুরা, রক মিউজিক প্রেমীদের জন্য এক দারুণ সুখবর। বাংলাদেশের আইকনিক রকস্টার মাহফুজ আনাম জেমস এবং তার ব্যান্ড নগর বাউল, যার পারফরমেন্স দেখতে এখনও মুখিয়ে থাকেন দেশের লাখো দর্শক শ্রোতা। তবে শুধু বাংলাদেশেই নয়, সুদূর মার্কিন মুলুকেও অসংখ্য শ্রোতা রয়েছে নগর বাউলের। তাদের ডাকে নিয়মিত সাড়াও দেন গুরু জেমস। এবার জেমসের মার্কিন শ্রোতাদের জন্য এলো সুখবর। খুব শীঘ্রই সেখানকার মঞ্চ মাতাতে যাবেন নগর বাউল, সঙ্গে গড়বেন এক ইতিহাস। জানা গেছে, Chapter 2 James Live in Dallas শিরোনামের একটি কনসার্টের আয়োজন করা হয়েছে। যুক্তরাষ্ট্রের ডালাস শহরের প্ল্যানো ইভেন্ট সেন্টারে হবে এই আয়োজন। ভেন্যুটি ৮ ধাপে ভাগ করে এরই মধ্যে অনলাইনে টিকিট বিক্রিও শুরু হয়েছে। প্রতিটি টিকিটের দাম সর্বনিম্ন ৪৯ থেকে সর্বোচ্চ ১৫০ মার্কিন ডলার। এ ব্যাপারে আয়োজক জানিয়েছে, বাংলাদেশের আইকনিক রকস্টার জেমস তার পুরো ব্যান্ড নিয়ে ডালাসের প্ল্যানো ইভেন্ট সেন্টারে একটি কনসার্ট করবেন, যেখানে নগর বাউলের গানের পাশাপাশি জেমস তার নিজের কালজয়ী কিছু গান পরিবেশন করবেন। তাই বাংলাদেশি রক সঙ্গীতের গুরুকে সরাসরি দেখার সুযোগটি যেন কেউ মিস না করে, তাই আয়োজকদের পক্ষ থেকে অনলাইনেই এরই মধ্যে প্রচার শুরু হয়েছে। আগামী ১৪ জুন প্ল্যানো ইভেন্ট সেন্টারে আয়োজিত হবে সেই কনসার্ট। কনসার্টটি নিয়ে আয়োজকদেরই সাজ্জাদুল ইসলাম নামে একজন বলেন, এর আগে যুক্তরাষ্ট্রের অনেক কনসার্ট হয়েছে, দেশের অনেক ব্যান্ড শো করে গেছে, তবে এবার আমরা টেক্সাস ডালাসে ইতিহাস গড়তে যাচ্ছি, কারণ এই শহরে আগে এত বড় ভেন্যুতে কেউ কনসার্ট করতে পারেনি। অনেকটা ঝুঁকি নিয়েই আমাদের এই আয়োজন, তবে আশা করছি ১৪ জুন প্রবাসী বাংলাদেশিদের ভালোবাসায় আমরা সফল একটি আয়োজন আপনাদের উপহার দিতে পারবো। এদিকে আমেরিকায় থাকা নগর বাউল ভক্তদের জন্য এটি একটি দারুণ সুযোগ এবং কেউ যেন মিস না করে সেই আহ্বান জানিয়েছেন জেমস। তিনি নিজেও মুখিয়ে আছেন শ্রোতার সমুদ্রে গিটারে সুর তুলে তার ভরাট কণ্ঠে কনসার্ট মাতাবেন বলে। এর আগে ২০২৩ সালে যুক্তরাষ্ট্র সফরে যায় নগর বাউল। সেখানে তাদের ১০টি কনসার্টে গান গাইবার কথা ছিল, কিন্তু দলটির জনপ্রিয়তা এতই বেশি যে যুক্তরাষ্ট্র প্রবাসীদের আগ্রহে ২৫টি শোতে পারফর্ম করতে হয়েছিল জেমস ও তার দলকে। এবারের সফরেও এমনটি হতে পারে বলে ধারণা করা হচ্ছে। আপনি কি মিস করতে চান জেমসের এই ঐতিহাসিক কনসার্ট? তা তো অবশ্যই না। তাই আর দেরি না করে ১৪ জুন প্ল্যানো ইভেন্ট সেন্টারে এট ডালাস কথাটি মাথায় রেখে তৈরি হন নগর বাউলের সঙ্গে ইতিহাসের অংশ হতে। তন্নি শিকদার, DWNN।